নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল চলে এসেছি আমি মাঠে। এখন যাচ্ছি আমাদের ঘেরিতে, ওই যে ওখানটায় হাজবেন্ড আর শাশুড়ি মা আর আমার ছেলে গিয়েছে, তো এখন আমি যাচ্ছি। আর এইদিকে দেখো মাঠটা পুরো সবুজ, সবাই ধান বুনেছে আর কি। আর এইদিকে দেখো ফাঁকা মাঠ পড়ে আছে, তো এখানে কলমি শাক হয়েছে, তো প্রচুর পরিমাণে কলমি শাক হয়েছে। ভাবছি বাড়িতে যাওয়ার সময় কিছু কলমি শাক এখান থেকে নিয়ে যাব। আর এই দেখো কিছু ফুলও ফুটেছে কলমি শাকে, তো কি সুন্দর লাগছে তাই না দেখতে। দেখো এই মাঠে পুরো কলমি শাক এঁটে গিয়েছে একদম। আর এখন যাচ্ছি তো আমি মাঠে, তো আমি মাঠে অনেক দিন হয়ে গিয়েছে যাই না, তো এখন হাজবেন্ডের কাছে ফোন করে শুনে নিয়ে নিলাম আর কি, মানে কোন রাস্তা দিয়ে যাব। তো ও বলে দিল যে রাস্তা দিয়ে আসার কথা, তো সেই রাস্তা দিয়েই এখন যাচ্ছি। তো আবারও পথ ভুলে গিয়েছি, মানে কোথা দিয়ে যাব, জল আছে যেহেতু মাঠে, আবারও ফোন করে শুনতে হবে যে কোন সাইড দিয়ে যাব। তো যাই হোক এখানে চলে এসেছি, এমন একটা জায়গায় এসে পৌঁছেছি মানে পুরো চারি সাইডে জল। তো আবারও এখান থেকে ব্যাক করতে হবে, ব্যাক করে তারপরে অন্য রাস্তা দিয়ে যেতে বললো হাজব্যান্ড। চলো হাজব্যান্ডদের কাছে যাই, তারপরে আবার ক্যামেরাটা অন করছি, কারণ আবার ফোন করতে হবে কোন সাইড দিয়ে যাব সেই কারণে। এই দেখো আস্তে আস্তে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, এইদিকে পুরো জল ভর্তি আর এইদিকে পুরো কাদা। তো এই কাদার ভিতরে জুতো পরে যে কিভাবে যাব সেটাই ভাবছি। আর এইদিকে দেখো পুরো জল, কলমি বাগান পুরো ভর্তি, আর এইদিকে ধান বাগান। তো সত্যি আমাদের গ্রামের পরিবেশটা না অনেকটাই সুন্দর। যারা গ্রামে থাকে না তারা আমাদের গ্রামটা কিন্তু খুবই পরিমাণে মিস করে। তো এইদিকে দেখো জল, আর এর ভিতরে প্রচুর প্রচুর পরিমাণে মাছও আছে জানো তো। আমাদের দিকে মানে মাঠ থেকে মাছ ধরেও খাওয়া হয় আর কি। আর এইদিকে ধান গাছে দেখো ফুল এসেছে, মানে এবার ধান হবে। এই যে এটা হচ্ছে ধান শুরু হচ্ছে আর কি। তো এই ধানটার ভিতরে না পুরো দুধ, এটা চাপড়ে দুধের মতন একটা বেরোবে, তো এর থেকেই হবে ধান, ঠিক আছে। চলে এসেছি আমাদের মাঠে, আর এটা হলো আমাদের ঘেরি। তো এখান থেকে কটা কচুরি তুলবো, কচুরি ফুল এটা আমার ছেলেকে দেবো গিয়ে, তার জন্য তুলছি। একটা সাদা কালার আর একটা এই কালার, দুই রকম কালার আছে। দেখেছো কচু কচুরি ফুল মানে হয়েছে এত পরিমাণে, আর ফুল ফুটেছে, দেখতেও ভালো লাগছে। তো আমাদের ঘেরিটা পুরোটা ওই যতদূর কচুরি দেখা যাচ্ছে পুরোটা ঘেরি, তো প্রচুর পরিমাণে কচুরি হয়েছে ঘেরিতে। দেখো দেখতে ভীষণ ভালো লাগছে।
আর ওইখানে শাশুড়ি মার হাজব্যান্ড কাজ করছে, আর ছেলে আছে, যাচ্ছে এখন ওর কাছে। এখানে এসে দেখি সোনা পাপা হচ্ছে ছাতার তলায় বসে বসে ফোন দেখছে, মানে টানা রোদের ভিতরে পুরো গা দিয়ে ঘেমে জল ঝরছে, আর ও এসে এখানে ফোন দেখছে। বাড়িতে ফোন দেখলে আমি যেহেতু বকবো, সেই জন্য চলে এসেছে মাঠে। মা মানে হচ্ছে ঠাকুমা হচ্ছে বাবার সাথে এসে ফোন দেখছে, পুরো ঘেমে একাকার অবস্থা। আর আমি যে ফুলগুলো এনেছি সেই ফুলগুলো ওকে দিচ্ছি। তো ফোন দেখায় এতটাই ব্যস্ত যে ফুলগুলো নেওয়ার আর কি সময়ই পাচ্ছে না। তো এখানে হাতে দিয়ে দিয়েছি গুজে, মানে ফোন দেখায় অনেকটাই ব্যস্ত, তো তার কারণে ফুলগুলোও সঠিকভাবে ধরছে না। আর ছাতাটা আমি নিয়ে নিয়েছি, আমাকে মানে হচ্ছে বকছে, যে বলছে আমি রোদে গরমে মরে যাচ্ছি, তুমি ছাতা নিয়ে নিচ্ছ। আর এদিকে বসে আছি, ওইদিকে হাজব্যান্ড হচ্ছে মাছ ধরছে ঘেরির থেকে। তো একটাও ধরতে পারিনি অবশ্য মাছ, অনেকটা জল তো সেই কারণে। তো ছিপ দিয়ে মাছ ধরছে, আর আমি এখানে বসে আছি। সোনা পাপাকে বারবার করে বলছি যে বাড়িতে চল, আমার কষ্ট হচ্ছে, কারণ আমি না গরমে থাকতে পারি না বেশিক্ষণ, আর মাঠে প্রচণ্ড রোদ, আর বেশিক্ষণ রোদে থাকলে আমার গায়ে ফোসকা পড়ে যায়, তো সেই কারণে না বেশিক্ষণ থাকিনি, চলে এসেছিলাম। তো বন্ধুরা দেখো, এখান থেকে তুলছি কলমি শাক, আর কলমি শাকটা তুলেই বাড়ি চলে যাবো। মাঠে এসেছি মাত্র হলো হয়তো ঘড়িতে গুনে দশ মিনিট। তো এত পরিমাণে রোদ লাগছে আর এত পরিমাণে কষ্ট হচ্ছে, মানে ভীষণ গরম লাগছে, দম আটকে আসছে। মাঠে আসা অভ্যাস নেই যেহেতু। তো এখন চলে যাবো বাড়িতে। তো শাশুড়ি মা বললো বাড়িতে যখন যাচ্ছ কিছু কলমি শাক তুলে নিয়ে যাও। তো এখানে এসেছি কিছু কলমি শাক তুলে তারপরে সোজা বাড়িতে চলে যাব। ভীষণ কষ্ট হচ্ছে মাঠে, জানি না সবাই মানে এত গরমে মাঠে কিভাবে কাজ করে, এত কষ্ট। এ দেখো কত সুন্দর সুন্দর কলমি শাক, এ দেখো পুরো সুন্দর কলমি শাক, পুরো কোনো সার ছাড়াই মানে আর কি। তো এই কলমি শাকগুলো খেতে না ভীষণ টেস্টি লাগে, সরু সরু কলমি শাক। তো এগুলো এখন তুলে নিই। আর এই মাঠটায় পুরো এঁটে আছে কলমি শাক, তো এখান থেকে তুলছি। তো বন্ধুরা প্রায় দশ মিনিট হয়ে গেল, এখনও আমার না শাক তোলা হয়নি। তো এখানে শাক তুলছি, এই দেখো কিছুটা রেখে মানে ওখানে রেখে দিয়েছি, আর ওইদিকে মাও তুলছে, তো দুজনে তুলছি। আমি এবার চলে যাবো, কারণ মাও তুলছে, বেশি লাগবে না। আর এই শাকগুলো না মানে বিয়ের আগে, মানে আমার বিয়ের আগে বাবা হচ্ছে কিনে আনতো বাজার থেকে, তখন খেতে না ভীষণ ভালো লাগতো। আর এখানে এখন বিয়ের পরে এখানে কেনা লাগে না, মানে এমনি পেয়ে যাচ্ছি, তো তার জন্য এটা না খেতে ইচ্ছা করে না। বিয়ের আগে খুব খেয়েছি, প্রচুর পরিমাণে এই শাক বাবা কিনে আনতো বাজার থেকে, তো সেগুলো খেতাম, সেগুলো খেতে ভালো লাগলো লাগতো, কারণ কি সেগুলো টাকা দিয়ে কেনা। আর এগুলো যেহেতু ফ্রি পয়সায় পাচ্ছি মাঠের থেকে, তো এই তার জন্য এগুলো আর খেতে ইচ্ছা করে না। আর যেদিকে যে জিনিসটা পাওয়া যায় সেদিকে না সেই জিনিসটার আর কি মূল্য থাকে না। যেমন দেখো শহরের দিকে এই জিনিসটা কিনে খেতে গেলে কিন্তু প্রচুর টাকা লাগে। আর এখানে দেখো মানে অল্প এতটুকু শাক কিনতে গেলেই শহরে দশ টাকা করে লাগে, আর এখানে মাঠের থেকে পেয়ে যাচ্ছি, তো মানে খাওয়া হয় না আর কি। তো আজকে যখন মাঠে এসেইছি কিছুটা তুলে নিয়ে যাই, আজকে দুপুরবেলা রান্না হবে এই শাক। ভীষণ কষ্ট হচ্ছে গরমে, পুরো ঘেমে স্নান করে গিয়েছি আর কালো ভূত হয়ে গিয়েছি পুরো রোদে একদম। কারণ রোদে তো বার হওয়া যায় না, হাঁপিয়ে গিয়েছি। তো তুলে নিই শাকগুলো, এবার বাড়িতে চলে যাবো।
আর এইদিকে বাড়িতে তো চলে এসেছি। বাড়িতে এসেই হচ্ছে এক কাপ নিয়ে নিয়েছি ভাং, কারণ এই ভিডিওটা যেদিন করা ছিল তার আগের দিন হোলি হোলি ছিল, তো অনেকটা পরিমাণে ভাং করে ফেলেছিলাম, কেউ খায়নি বা ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুটা। তো এখন মাঠ থেকে এসেই এক গ্লাস না এক কাপ ভাং নিয়ে এখানে বসে পড়েছি খেতে। মানে এই ভাং খাওয়ার পরে না ফিলিংসটা একটু আলাদা রকমই হয়, মানে বেশ একটু বেশ ভালোই লাগে। আর আমার ক্ষেত্রে কি হয়েছে জানো, ভাং খাওয়ার পরে অতিরিক্ত ঘুমিয়েছি দুদিন, আর প্রচুর পরিমাণে খেয়েছি, প্রচুর পরিমাণে খেয়েছি। মানে অন্য সময় না আমি অত পরিমাণে খাই না, এই ভাং খাওয়ার পরে দুদিন যে পরিমাণে খেয়েছি। তো যাই হোক, ফিলিংসটা একটু অন্যরকম লাগার জন্যই খেলাম। আর এখানে হচ্ছে হাজব্যান্ড রান্না করছে মাংস, আর বলছে আজকে আমিই রান্না করব অন্য স্টাইলে, তো অন্য স্টাইলে রান্না করছে। তো আমি একটু ভিডিও ক্লিপগুলো নিয়ে নিলাম, কারণ না আমার বেশ ভালো লাগলো যেভাবে রান্না করছে সেটা দেখে। এখানে কড়াইয়ের ভিতরে মাংস আর পেঁয়াজ চটকে নিয়েছে, পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছে আর সমস্ত মশলার পরিমাণ একদমই অল্প পরিমাণ দিয়েছে, মানে পেঁয়াজটা বেশি দিয়েছে আর অন্য মশলাগুলো কম দিয়েছে। তো ওখানে প্রথমে পেঁয়াজ দিয়ে চটকিয়ে মাখিয়ে নিল, তারপরে ওই যে আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট মাখিয়ে নিল, তারপরে হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে, তারপরে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিল, তারপরে হচ্ছে ল তেল দিয়ে। তো খুব টেস্টি হয়েছিল। আর আমি যেহেতু মাংস খাই না, তো আমি হাজব্যান্ডকে বলেছিলাম আমি যেহেতু মাংস খাবো না, আমি রান্না করতেও পারবো না, কারণ প্রচুর পরিমাণে গন্ধ লাগে রান্না করার সময়, আর কি বমিও করি রান্না করার সময়। তো আজকে হাজব্যান্ডকে একটু বললাম তুমি রান্না করো, আমার যেহেতু একটু সমস্যা হয়। তো এখানে হাজব্যান্ড রান্না করছে, আর লবণ দেওয়ার ঝাল দেওয়ার পরে না ওর হাতটা জ্বালা করছিল, তার জন্য আঙুলটা ওইভাবে আর কি চটকাচ্ছে, মানে মাংসটা মিক্সড করছে। তো এদিকে তেল দিয়ে মিক্স করছে, আর সাইডের ব্যাকগ্রাউন্ডটা একটু মানে এ করো, হাজব্যান্ডের পায়ে দেখো কাদা, ও মাঠের থেকে এসে পা না ধুয়ে হাতটা ধুয়েই আর কি লেগে পড়েছে। ও মাংসটা ম্যারিনেট করবে আগে, তারপরে নাকি হাত পা ধুয়ে রান্না করবে। তো হাত ধুয়েছিল অবশ্য, পাটা ধুইনি, হাতটা ধুয়ে এখানে ম্যারিনেট করে তারপরে গিয়েছিল হাতটা মানে পাটা ধুতে। তো হাজব্যান্ডের হাতে রান্না নাকি সেদিন খুবই টেস্টি হয়েছিল সবাই বলছিল। তো আমি যেহেতু ভিডিও ক্লিপ নিয়েছি আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, তোমরাও এইভাবে চেষ্টা করতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এদিকে দেখো হচ্ছে আমি যেহেতু খাবো না মাংস, তার জন্য আমার জন্য এনেছে পনির, এখানে প্যাকেট পনির এনেছে। আর প্যাকেট পনির তো জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, তো ওখানে প্যাকেট পনিরটা খুলে আর কি ভিজিয়ে রেখেছি।
আমার জন্য রান্না করবে পনির আর ওই সবজি, আর হচ্ছে হাজব্যান্ড খাবে হচ্ছে তোমার ওই যে মাংস, ওরা ও মানে হাজব্যান্ড আর শাশুড়ি মা। আর এইদিকে সোনা পাপা ঘুম পড়ছে না বলে ওকে হচ্ছে দেখো কি শোনাচ্ছে ওর পাপা, আমিও তোমাদেরকে একটু শোনাচ্ছি।
চারটে মেয়ে আছে, আটটা ছেলে আছে। চলে আসুন, সেই এক সাইকেলের উপরে এক চাকার উপরে এরা ঘুরবে।
এখন কটা বাজে বলতো রাত? এখন ঘড়িতে বাজে রাত সাড়ে আটটা। আর তুই এখন জল মাখছিস? তা ওইভাবে মেঝের উপরে জল ঢেলে তারপরে সাঁতার কাটছে বম্মায়েশ। এদিকে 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 আয়, ঠান্ডা লাগবে কিন্তু, এদিকে আয়। এখন সাড়ে আটটার বাজে আর এই করছে এখন, মেঝের উপরে জল ঢেলে খেলা করছে।